শহীদ ও নির্যাতিতদের পরিবারের খোঁজ নিতে ছুটে বেড়াচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ১৭ মার্চ একই দিনে দুই পরিবার ও তাদের নবজাতকের খোঁজ নিয়েছেন তিনি। এদিন বরগুনার নিহত মন্টু চন্দ্র দাসের নবজাতক শিশু ও তার পরিবার এবং ঝালকাঠিতে শহীদ সেলিম তালুকদারের নবজাতক কন্যা সন্তান ও তার স্ত্রী সুমি আক্তারের সঙ্গে দেখা করেন ডাক্তার শফিকুর রহমান। ১৭ মার্চ সকাল ১০টার দিকে হেলিকপ্টার যোগে বরগুনা সার্কিট হাউজ মাঠে নেমে পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে নিহত মন্টুর বাড়িতে যান জামায়াতের আমির। এ সময় নিহত মন্টুর নবজাতক শিশুটির বয়স ১৮ বছর না হওয়া পর্যন্ত প্রতি মাসে সহযোগিতা নিয়ে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এরপর সাংবাদিকদের তিনি বলেন, আমাদের কাছে দল ধর্মের কোনো ব্যবধান নেই। মানবতা যেখানে বিপন্ন হবে আমরা সেখানেই হাজির হওয়ার চেষ্টা করি। আমাদের বার্তা খুবই পরিষ্কার, আমরা জালেমের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে। এরপর বিকেলে ঝালকাঠিতে আলোচিত শহীদ সেলিম তালুকদারের স্ত্রী সুমি আক্তার ও নবজাতক কন্যা সন্তানের সঙ্গে দেখা করেন তিনি। এ সময় তিনি নবজাতক কন্যা সন্তানের দায়িত্ব নেওয়ার ঘোষণা দেন। ঘোষণা দেন শিশুটির বেড়ে ওঠা, বিকশিত হওয়া, শিক্ষা, চিকিৎসা ও বিয়ে পর্যন্ত যাবতীয় খরচ বহন করবে জামায়াত ইসলামী। এদিন শহরের ৩ নং ওয়ার্ডের কবিরাজবাড়ি এলাকার শহীদ সেলিম তালুকদারের স্ত্রী সুমি আক্তারের ভাড়া বাসায় গিয়ে এ ঘোষণা দেন তিনি। সেখানে তিনি নবজাতক শিশুটিকে কোলে তুলে নেন এবং তার মা ও পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তিনি নবজাতকের বাবার সাথে নামের মিল রেখে শিশুটির নাম সাইফা সেলিম প্রস্তাব করেন। পরিবার এতে সম্মতি জ্ঞাপন করে। শিশুটির বেড়ে ওঠা ও শিক্ষার খরচের বিষয়ে সার্বক্ষণিক খোঁজখবর রাখতে ঝালকাঠির স্থানীয় নেতাদের নির্দেশ দেন জামায়াতের আমির। গত ৮ মার্চ রাত ৮টার দিকে ঝালকাঠি শহরের একটি বেসরকারি ক্লিনিকে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন শহীদ সেলিমের স্ত্রী সুমি আক্তার। গত বছরের ১৮ জুলাই ঝালকাঠির নলছিটি উপজেলার মল্লিকপুর গ্রামের বাসিন্দা সেলিম তালুকদার রাজধানীর মধ্যবাড্ডায় ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ হন। হাসপাতালে ১৪ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে ১ আগস্ট মারা যান তিনি। এর ৩ দিন পর গত ৪ আগস্ট ছিল তার প্রথম বিবাহবার্ষিকী।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।